দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে যুক্ত আছি মেট্রো স্টেশন শাহবাগ থেকে। ব্যস্ততম একটি স্টেশন মেট্রো স্টেশন শাহবাগ চত্বরেই কিন্তু নানান ধরনের শ্রমজীবী, কর্মজীবী পেশার মানুষজন কিন্তু এখানে যাতায়াত করেন, এই মেট্রো স্টেশন ব্যবহার করেন। জানার চেষ্টা করবো এমনই একজন পথচারীর সাথে, ঠিক কেমন লাগছে আঙ্কেল?
ভালোই লাগছে, একটু অসুবিধা হচ্ছে আপনার টিকিট কাউন্টারে মানুষের একটু ভোগান্তি হচ্ছে।
টিকিট কাউন্টার একটা ভোগান্তি হচ্ছে।
এছাড়া খুব ভালোই যাত্রায় খুব ভালোই সেবা দেয়।
যাত্রা জীবনে মানুষের জনজীবনে কতটুকু উপকার আনতে পারছে?
এটা আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট উপকার জনগণ পায়,
উপকার পায়। এই যে আঙ্কেল, জনগণের দেশের এই যে কিছুদিন পর পর আন্দোলন, এগুলোরে কি হিসেবে দেখেন, কেমন হিসেবে দেখেন
এটা তো বাংলাদেশের অবস্থা, এখানে কি দেখবো আর বলেন। কিন্তু আপনার এই মেট্রো রেলে আমি বেশ শান্তি অনুভব করছি।
মেট্রো রেলের? দর্শক, একজন মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক, তিনি কিন্তু জানাচ্ছিলেন মেট্রো রেল তাকে অনেক শান্তির ছোঁয়া দিয়েছেন। মেট্রো রেলে যাতায়াত করে তিনি খুবই স্বাচ্ছন্দ্য অনুভব করছেন। দর্শক, এছাড়াও মেট্রো স্টেশনে আসলে মেট্রোতে যাতায়াত করে কেমন উপকৃত হচ্ছেন? মেট্রোতে যাতায়াতের ফলে কেমন উপকৃত হচ্ছেন?
খুবই উপকৃত হচ্ছি ভাই,
না সিরিয়াসলি, যেটা
সিরিয়াসলি সিরিয়াসলি উপকৃত হচ্ছি।
যেমন কি ধরনের একটু যদি।
যেমন জ্যাম থেকে অনেক বেশি বাঁচতে পারতেছি। ও ভাই, বাঁচতে পারলাম কই।
দর্শক, সকলের কিন্তু একই কথা, মেট্রোতে নানান ধরনের উপকৃত হলেও তারা কিন্তু এই হার মেনে যাচ্ছেন টিকিটের কাছে। টিকিটের যে লম্বা লাইন, সেটির কাছে কিন্তু যাত্রীরা হার মেনে যাচ্ছেন, নতুবা তারা কিন্তু চলাচলে বেশ উপকৃত হচ্ছেন। কি করেন আপনি?
আমি আমি রিটায়ার্ড পারসন।
মেট্রোতে যাতায়াত করে কেমন উপভোগ করতেছেন?
আমি সবসময় করি না সাধারণত, এই যে
প্রথম
না, প্রথম না, কয়েকবার গেছি কিন্তু আসি না।
কেমন লাগছে, কেমন কেমন উপভোগ করছেন?
Good, but too much queue, very long queue.
দর্শক, সকলেরই কিন্তু একটি কথা, মেট্রো স্টেশনের যে টিকিট বিক্রয় মেশিন, এখানের যে সিরিয়াল, সেই সিরিয়ালের কারণেই কিন্তু সবাই একটু কিছুটা মৃদু ভোগান্তিতে পড়েন। তাছাড়া নতুবা মেট্রো স্টেশনে এসে মেট্রোতে চলাচল করে সকলেই কিন্তু বেশ উপকৃত ফিল করছেন, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আপু, কেমন উপভোগ করছেন মেট্রো?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রতিদিন যাতায়াত করা হয়,
না ভাই, আমরা জাহাঙ্গীরনগরে থাকি তো এইদিকে বেশি আসা হয় না।
তারপরেও ঢাকার ভিতরে মেট্রো স্টেশন এটা কেমন লাগছে?
অনেক ভালো, জ্যামের হাত থেকে বাঁচা যায়।
দর্শক, জনজীবনের যানজট কমাতে মেট্রো রেল, যে মেট্রো রেল বয়ে এনেছিল অনেক সুবিধা, সেই মেট্রো রেলের একটি ভোগান্তির কারণ সেটি হচ্ছে টিকিটের লম্বা লাইন। তা ব্যতীত মেট্রো রেলে সকলেই কিন্তু বেশ উপকৃতই হচ্ছেন বলে জানানো যাচ্ছে। দর্শক, মেট্রোর স্টেশনের যে লম্বা লাইন, সে আপনি কি রেগুলার যাত্রী? দর্শক, তারা সকলেই কিন্তু মেট্রো স্টেশন থেকে মেট্রোটাকে এক স্থান থেকে এক অন্য স্থানে যাওয়ার জন্য ঢাকার যে যানজট সেটি প্রায় ভুলে গিয়েছেন বললেই চলে। তবুও মেট্রো স্টেশনে এসে তাদের যাতায়াতের একটি মাত্র সমস্যার সম্মুখীন হতে দেখা যায়, সেটি হলো এই লাইন করে টিকিট কাটা। এই টিকিটের যে প্রবলেমটি আছে সেটি ছাড়া কিন্তু সকলেই খুব স্বাচ্ছন্দ্যভাবে মেট্রোতে যাতায়াত করছেন এবং মেট্রো রেল উপভোগ করছেন। দর্শক, আপনাদের সাথে
সন্ধ্যাবেলা আসলে দেখবেন এর চেয়েও ডাবল। সন্ধ্যাবেলা আসলে
আসলে কেমন ভালো দিক কোনগুলো, খারাপ দিক কোনগুলো?
ভালো দিক হচ্ছে, ভালো দিক বলতে গেলে কি, যাদের কার্ড আছে তাদের জন্য তো প্রবলেম সলভ হয়ে যায়, যাদের কার্ড নেই তারা যেমন লাইনে দাঁড়ায়। আবার হচ্ছে আপনার এই সন্ধ্যার পরে অনেক মানুষের ভিড় থাকে, মনে করেন মানুষ যেভাবে ওঠে, তো এটা আর কি বলবো, এটা হয়তো ট্রেন যদি টাইম কমায় দেয়, ট্রেন যদি অতিরিক্ত মানে দুই তিনটা আরো বাড়ে, হয়তো এই সমস্যার সমাধান হতে পারে। এই আর কি।
দর্শক, অফিস আওয়ার গুলো শেষ হওয়ার পরেই যে মানুষের উপচে পড়া ভিড়, সেজন্য কিন্তু বাড়তি ট্রেন ব্যবস্থা, বাড়তি টিকিট সেলিং ব্যবস্থা জরুরি বলে জানিয়েছেন জনগণ। দর্শক, মেট্রো রেলের আপডেট অবস্থা আপনাদেরকে জানাচ্ছিলাম KTV news twenty four এর ক্যামেরায় Sujoy Majumdar, K T V news twenty four, Dhaka.